পৃথিবীর সবচেয়ে ছোট্ট একটা কবিতা লিখতে চাই আমি, যার শরীর জুড়ে থাকবে শুধু ফুলের সুবাস, যার হৃদয় জুড়ে থাকবে প্রেম নামক একটা শব্দ। পৃথিবীর সবচেয়ে ছোট্ট কবিতা লিখতে চাই আমি, যে কবিতার শরীরে কোনো বারুদের গন্ধ নেই কিংবা রক্ত ঝরানো স্লোগান নেই, বরং যে কবিতা মিশে যাবে সহস্র ধারায়, সমুদ্র হিমাচল থেকে সুদূর কন্যাকুমারিকা। যে কবিতায় আমিত্ব মিশে যাবে জনস্রোতে, আর তুমি মিশবে আমার আমিত্বে। সময়টা হয়তো সুবিধের হবে না, তবু পৃথিবীর সবচেয়ে ছোট্ট কবিতার মধ্যে ওতপ্রোত জড়িয়ে থাকবে দুটো হৃদয়। পৃথিবীর সবচেয়ে ছোট্ট একটা কবিতা লিখতে চাই আমি, যে কবিতা জীবন্ত, নড়ে চড়ে কথা বলে, যে কবিতার হৃদয় ছড়িয়ে আছে পৃথিবীর সকল প্রান্তে। নমস্কার।